জানেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একটা নূতন বিভাগ তৈরি করেছেন, যেটার নাম হলো বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। এবং আপনাদের সৌভাগ্যক্রমে এই বিভাগের মন্ত্রী হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকার সাংসদ, বিধায়ক সবাই সভা ডেকেছিলেন। সেখানে যারা গুয়াহাটিতে ছিলেন সবাই সেখানে প্রায় উপস্থিত ছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের বিজেপি, কংগ্রেস, ইউডিএফ সবাই বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন। এবং আপনারা জানেন যে এই ডিপার্টমেন্ট করার পরে বরাক এই ডিপার্টমেন্টকে প্রারম্ভিকভাবে 105 কোটি টাকা দেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রী মহাশয় কিছু সাজেশন দিয়েছেন যে এই ডিপার্টমেন্টে আমরা কিভাবে কাজ করে। উনি বলেছেন যে এই ডিপার্টমেন্ট যাতে বরাক উপত্যকার মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই চিন্তা, সেই পরিকল্পনা নিয়ে যাতে আমরা কাজ করতে পারি। কোনো সমষ্টিতে কমিউনিটি হল তৈরি করা, কোনো সমষ্টিতে ছোটোখাটো কাজ করা নয়, এজ বরাক ভ্যালি হিসাবে ডিপার্টমেন্ট যাতে চিন্তা করে কাজ করতে পারে। এবং গতকালকে উনি কিছু পরামর্শ আমাদেরকে দিয়েছেন, যে পরামর্শ অত্যন্ত প্রশংসনীয়, যার মধ্যে আছে যে আপনারা যে কলকাতাতে এবং দিল্লিতে আমাদের অনেক লোক আমরা বিভিন্ন জায়গাতে চিকিৎসার জন্য বিভিন্ন কাজে যাই। দিল্লি আমাদের রাজধানী হলে আমরা অনেক সময় ভায়া কলকাতা হয়ে ভারতবর্ষের অন্য জায়গাতে আমরা যাই। এই জন্য বরাক উপত্যকার অনেক লোক কলকাতাতে যান, অনেক লোক দিল্লিতে যান, বিভিন্ন জায়গাতে আমরা যাই। কিন্তু বিশেষভাবে প্রারম্ভিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন যে আসাম ভবন যেভাবে আছে সেই ধাঁচে যাতে আমরা বরাক ভবন এই দুই জায়গাতে, কলকাতাতে এবং দিল্লিতে আমরা নির্মাণ করতে পারি এই ডিপার্টমেন্টের মাধ্যমে, সেই পরামর্শ উনি আমাদেরকে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বরাক উপত্যকার জন্য চিন্তা করে প্রথমবার একটা ডিপার্টমেন্ট তৈরি করা, আর তারপরে এরকম একটা পরিকল্পনা যাতে বরাক উপত্যকার মানুষের সুবিধা হয়, চিকিৎসার ক্ষেত্রে হোক, বিভিন্ন শিক্ষা দীক্ষার ক্ষেত্রে হোক, এই দুটি ভবন, বরাক ভবন নির্মাণ করার যে পরিকল্পনা দিয়েছে ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং সঙ্গে সঙ্গে উনি আরও পরামর্শ দিয়েছেন যে আপনারা জানেন যে আমাদের এখানে শিলচর মেডিকেল কলেজ আছে, যেখানে এমআরআই ব্যবস্থা আছে, কিন্তু তিন জেলাতে আমাদের যে তিনটা সিভিল হাসপাতাল, অসামরিক হাসপাতাল যেটাকে আমরা বলি যে আছে, সেখানে CT scan machine আছে, এমআরআই মেশিন নেই। আর যখন আমরা এমআরআই আসে তো মেডিকেল কলেজগুলিতে আসে। এই জন্য উনি বলেছেন যে এই তিন জেলা সিভিল হসপিটালগুলিতে যাতে আমরা তিনটে এই ডিপার্টমেন্টের মাধ্যমে তিনটা এমআরআই মেশিন বসিয়ে যাতে মানুষকে সুবিধা দিতে পারি। আজকের দিনে হাইলাকান্দি বা শ্রীভূমি জেলা, এই দুটি জেলাতে এমআরআই করার জন্য লোক, আমাদের যারা পেশেন্ট, তাদেরকে শিলচর আসতে হয় এবং আমি মনে করি যদি আমরা এটাকে সেখানে করতে পারি, তো এটা যারা হাইলাকান্দি এবং শ্রীভূমির সঙ্গে সঙ্গে কাছাড় জেলাতেও এটা যারা রুগী, তাদের অনেক সুবিধা হবে। সঙ্গে সঙ্গে উনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে গুয়াহাটিতে আমরা বরাক ফেস্টিভ্যাল করার জন্য, বরাক ফেস্টিভ্যাল করে বরাকের যে কালচার আছে, সেই কালচারকে যাতে আমরা সেখানে নিয়ে যেতে পারি, সেটা পরামর্শ দিয়েছেন। খেলাধুলার ক্ষেত্রে উনি আমাদেরকে বলেছেন যে বরাক ভ্যালি বরাক স্পোর্টস হিসাবে কিছু যাতে আমরা করতে পারি এবং আমরা মুখ্যমন্ত্রী মহাশয়কে, মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে বলেছেন যে যেহেতু আমরা বিহু কার্যক্রম আমরা গুয়াহাটিতে করেছি, আমরা ঝুমুরের কার্যক্রম গুয়াহাটিতে করেছি, আমরা যেহেতু আমাদের এই এলাকার মানুষের একটা আবেগ জড়িত আছে ধামাইলের সঙ্গে, এই জন্য ধামাইলেরও আমরা এরকম একটা প্রতিযোগিতা যাতে বা এরকম একটা প্রদর্শনী আমরা যাতে করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেখানে উপস্থিত থাকবেন। এবং আমরা প্ল্যান করছি যে আগামী নভেম্বর ডিসেম্বর মাসে আমরা এরকম ঝুমুর মহোৎসবও একটা আমরা এই বরাক উপত্যকাতে করব, যেখানে সবাইকে ডেকে আসামে যেভাবে চা বাগানের যে কার্যক্রম হয়েছিল, আসামের সব জায়গা থেকে গিয়েছিলেন, বিহুতে সবাই গিয়েছিলেন, এই জন্য আসামে যারা এই ধামাইলের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আমরা শিলচরে ডাকবো। আর শিলচরে ডেকে এখানে ধামাইল মহোৎসব যেটা আছে, সেই ধামাইল মহোৎসব যাতে আমরা করতে পারি।